হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তখন লাইভ করছিলাম, JYOTIRMOYEE সরকারের লাইভ করছিলাম। লাইভ করতে করতে একটা ফোন আসলো। ফোন এসে বলছে আপনার অর্ডারে শাড়ি অর্ডার আছে আর পার্সেলটা এসছে। আমার কি আনন্দ, আমার শাড়ি আসবে। আমি শাড়ি অর্ডার করি এখন অনলাইনে, তার জন্য আমি তাড়াতাড়ি করে লাইভটা বন্ধ করে রেখে চলে গেছি। গিয়ে এই দেখো বের করলাম, দেখো ফ্লিপকার্ট থেকে এসে ফ্লিপকার্ট থেকে বের করলাম এই শাড়িটা। দাদা তোমাদের শাড়িটা খুলে দেখাই, আর আগে এগুলো এগুলো ফেলে দিই। এরপরে এই কাপড়গুলো খুলে শাড়িটা দেখো, শাড়িটা কি সুন্দর হয়েছে, দেখেছো? ভালো হয়েছে তো বলো? আমি এখন অনলাইনে কিনছি। আমার শাড়ি কতগুলো শাড়ি কিনেছি, শাড়িগুলো সত্যি সুন্দর দেখে আমি অনলাইনে বুক করছি আর কিনছি। দেখো ঠিক আছে, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস বানাবো না, খুলে ফেলে দেবো। এই এ ফলস লাগাবো না, ফলস আমার লাগবে না, পাটটা আছে তো, আর ফলস না লাগালে হবে। এই দেখো, এই রঙের শাড়ি দুখানে কিনলাম, কেমন লাগছে বলো? নতুন শাড়ি কিনলে কি আনন্দ লাগে বলো? বড় বিশাল বড় শাড়ি। এখন মাপলাম, মেপে খুলেছি, খুলে খুলে এখন ভাঁজ করতেই ঝামেলা। যাক বাবা খুলে গেল, যা সব খুলে গেল, সব খুলে গেছে। দেখো তোমাদের দেখার জন্য সব খুলে গেছে। কেমন হয়েছে শাড়িটা একটু কমেন্ট করে জানিও। শাড়িটা ভাঁজ করে ফেলি তোমাদের সাথে গল্প করতে করতে। সুন্দর হয়েছে না বলো? আর কদিন আর শাড়ি পরবো, যে কদিন যায় সে কদিন যায়, একটা শাড়ি বেশি দিন পরি না। এটা হচ্ছে তোমার পঁচাত্তর হাজার রেটিং দেখে এটা নিয়েছি। শাড়িটা ভাঁজ করে রাখলাম, কালকে ভিডিও তুলবো।
দেখি কেমন হয়েছে, একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা সবাই একটু কমেন্ট করো কেমন হয়েছে। দারুণ দারুণ, বাহ, খুব সুন্দর। আরও অর্ডার করেছি দুখানা, আরও দুটো অর্ডার করেছি, সে খুব শীঘ্রই আসবে। ঠিক আছে, রাখলাম, ভালো থেকো, টাটা, বাই।